অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। স্কুল টিউটরের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা পড়ব তোমাদের চ্যাপ্টার 6-এর 1.1-এ যে অ্যাক্টিভিটিটা দিয়েছে সেটি কিভাবে করতে পারি তা দেখব। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবে। চলো আজকে ক্লাসটি শুরু করি। আমাদের এখানে 1.1-এ কি বলেছে দেখো, Look at the illustrations below and read the sentences written in them. In group, discuss the question that follows. আমাদের এখানে একটা ইলাস্ট্রেশন আছে দেখো, এই ইলাস্ট্রেশনটা আমাদেরকে ভালোভাবে দেখতে বলেছে। এই ইলাস্ট্রেশনের উপর বেস করে আমাদের এখানে নিচে কিছু কোয়েশ্চেন দিয়েছে, যেটা আমাদেরকে বলেছে গ্রুপের মাধ্যমে বা গ্রুপ আকারে কোয়েশ্চেনের আনসারগুলো দেওয়ার জন্য। আগে চলো ইলাস্ট্রেশনটা আমরা একটু দেখি। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সিভি আছে, অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছি, লেটার দেখতে পাচ্ছি। এই যে এই টাইপের রাইটিংসগুলো কী টাইপের রাইটিংস, এগুলো কী ধরনের লেখা, এগুলো নিয়ে আমাদের এখানে কিছু কোয়েশ্চেন করেছে। তাহলে চলো দেখি এই কোয়েশ্চেনের আনসারগুলো আমরা কিভাবে গ্রুপ আকারে দিতে পারি। প্রথমে রাখি বলছে, এখানে তোমরা চাইলে তোমাদের যে কোনো ফ্রেন্ডের নাম উল্লেখ করতে পারো। আমি এখানে রাখি দিয়েছি। রাখি কি বলছে দেখো, Hi everyone, how are you? তোমরা কেমন আছো? মিমহা বলছে গুড অ্যান্ড you. রাখি বলছে I am well, আমি ভালো আছি। However, let's discuss the following question. So tell me, how many type of writing can be found in the above illustration? এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন। তাহলে এই কোয়েশ্চেনটা কে করছে? রাখি মিমহাকে করছে। মিমহা কি বলছে? মিমহা বলছে two types of writing are found in the illustration. এই ইলাস্ট্রেশন আমরা কয় ধরনের রাইটিং খুঁজে পেয়েছি? দুই ধরনের রাইটিং খুঁজে পেয়েছি। এরপর মিতু বলছে but what are they called? এই যে আমরা দুই ধরনের রাইটিং দেখতে পাচ্ছি, এগুলোকে কি বলে? মিতু জিজ্ঞেস করছে। তাহিয়া বলছে they are called formal and informal writing. এই টু টাইপ রাইটিংয়ের একটাকে বলা হয় ফর্মাল এবং অন্যটাকে বলা হয় ইনফর্মাল রাইটিং। এখন ফর্মাল এবং ইনফর্মাল রাইটিং বলতে আমরা কি বুঝি? ফর্মাল রাইটিং বলতে আমরা যেটা বুঝি, যেটা আমরা অফিস, আদালত, শিক্ষক বা যেটা আমরা ব্যক্তিগতভাবে লিখি না, সেটা হচ্ছে ফর্মাল লেটার। ইনফর্মাল লেটার হচ্ছে যেটা আমরা সাধারণত পার্সোনালি লিখে থাকি, যেমন আমাদের মা, বাবা, বন্ধু।
এরপর মিমহা বলছে, how often do we read and write them? আমরা এটা কিভাবে পড়ি এবং লিখে থাকি? তাহিয়া বলছে, we frequently read and write them. আমরা এগুলো প্রায় সময় লিখি এবং পড়ে থাকি। মিমহা বলছে, why do we write them? কেন আমরা এগুলো লিখি? রাখি বলছে, we write them for formal and personal communication. আমরা এগুলো লিখে থাকি কখন? ফর্মাল এবং পার্সোনাল কমিউনিকেশন। কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ। তাহলে আমরা এগুলো কখন লিখে থাকি? ফর্মাল এবং পার্সোনাল কমিউনিকেশনের জন্য আমরা এসব লিখে থাকি। Now it's time for our next class. Let's go to class. চলো ক্লাসে যাই। তাহিয়া বলছে let's go. এভাবে আমরা আমাদের কোয়েশ্চেনগুলো গ্রুপ আকারে আনসার করতে পারি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা এগুলো করবে। আজকের ক্লাসে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।